নমস্কার, আমাদের আজকে প্রথম রান্নার ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমরা তৈরি করব কুমড়া ফুলের বড়া। তো প্রথমে বাজার থেকে কিনে আনা কুমড়া ফুলগুলো সুন্দর করে পরিষ্কার করে কেটে নেব। দেখুন আমি কেটে নিচ্ছি সুন্দর করে। ওর বোটাটা ফেলে দেব ফুলের, এবং ভিতরের একটা শক্ত অংশ আছে সেটাও ফেলে দেব। এখন আমি একটি ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারের জন্য নিলাম কিছু চালের গুঁড়া, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, পেঁয়াজের পেস্ট করা পেঁয়াজ, স্বাদ মতো লবণ এবং সবশেষে দিলাম চিনি। চিনিতে একটু স্বাদটা বাড়িয়ে দেবে আমাদের। এবার 1 কাপ পরিমাণ জল দিয়ে সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নেব। দেখুন ব্যাটারটা তৈরি করছি। হাত দিয়ে সুন্দর করে ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি। হয়ে গেছে আমার ব্যাটারটা তৈরি করা। সুন্দর কালার এসছে দেখুন। এখন আমি কড়াইতে কিছু সাদা তেল অর্থাৎ সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার ফুলগুলো ব্যাটারে মাখিয়ে মাখিয়ে আমি অল্প অল্প করে কড়াইতে দিচ্ছি। একসঙ্গে অনেকগুলো দেয়া যাবে না, তাহলে লেপটে যাবে একটার সঙ্গে আরেকটা। দেখুন কি সুন্দর করে ভাজা হচ্ছে। বাকিগুলোও সব একই সঙ্গে একইভাবে ভেজে নেব। দেখুন এভাবে সবগুলো ভেজে নিলাম। কি সুন্দর লাগছে দেখতে। আমার বাড়িতে আমি যখন এগুলো তৈরি করি, গরম গরম আমাদের বাচ্চাগুলো খেয়ে নেয়, একদম সুন্দর স্বাদ লাগে খেতে। এগুলো খেতে যেমন সুস্বাদু তেমনি মচমচে। উপরটা মচমচে কিন্তু ভেতরটা আবার নরম। আজকের মতো এই পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।